কত বড় সাহস তোর, তুই আমার সন্তানকে বিক্রি করছিস আইফোন কেনার জন্য। তুই এখন এই মুহূর্তে আমার ছেলে খুঁজে নিয়ে আসবি। তোর যে আমি কি করি, তুই আমার পোলারে, তুই আমার পোলারে বেচছস আইফোন কেনার লেগা, তুই আমার পোলারে বেচছস আইফোন কেনার লেগা, আমার পোলারে বেচছস আইফোন কেনার লেগা, হ্যাঁ আইফোন কেনার লেগা, আইফোন কেনার লেগা। তোর যে আমি কি করি, আল্লাহ, আমার পোলাটা গেল কই? আমার পোলাটা এখন কই পাই আমি? আমার পোলাটা আমি এখন কই পাই? পারভেজ, শিউলি, এই কোথায় তোমরা?
আরে তুমি আইছো?
হ্যাঁ আসছি। পারভেজ কোথায়?
ওই আছে কোনো জায়গায় মনে হয় খেলতাছে,
কোনো জায়গায় খেলছে না, ওর একটু ডাক দাও না।
খেলতাছে পোলাপানের লগে। তুমি আসো, ভিতরে আসো।
আরে দেখো আশেপাশে কত পানি, খাল টাল সব ভরে গেছে গা। ও যদি যায় কোথাও পড়ে টরে যায় তখন কি হবে বলো তো?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, তুমি ভিতরে যাও, যা বসো, দেখি ও কোথায় আছে।
না পরে, আগে তুমি পারভেজের ডাক দিয়ে নিয়ে আসো, তারপর যাবো, এখন না। পারভেজের ডাক দিয়ে নিয়ে আসো, যাও।
আরে এত উত্তেজিত হইতাছো কে লেগে? তুমি ঘরে যা বসো, আমি দেখতাছি ও কই আছে।
ছেলেটা গেল কই আমার? পারভেজ, বাবা পারভেজ, কই গেলা তুমি? এই ওরে তো জায়গা কোথাও পাইতেছি না, কোথায় ও?
কি শুরু করছো তুমি? এতদিন পর বাইতে আইছো, কই ঘরে যায় বইবা, পোলা পোলা লাগাইছো, পোলা খেলতাছে কোনো জায়গায়।
আরে কি বলতেছো তুমি? আমি একদিন পর বাড়িতে এলাম, পোলাটার লেগে কত কিছু নিয়ে আইছি, ওরে তো এখন পাইতেছি না। আশেপাশে খাল বিল ভরে গেছে, ও তো আর সাঁতারও পারে না, যদি কোথাও পড়ে যায় তখন কি কি অবস্থা হইব? পারভেজ গেল কই দেখি একটু। পারভেজ, এই পারভেজ, এই পাইতেছি না তোরে। পারভেজ গেল কই? আমার একটা মাত্র পোলা, আমার কলজার টুকরা গেল কই ও? এই বল পারভেজ কই? আমার মনে হয় তুই জানোস পারভেজ কোথায়। বল, সত্যি করে বল পারভেজ কোথায়? কিরে কথা বলছ কেন? আমার ছেলে কোথায়? আমি আধা ঘন্টা হয়েছে আসছি, এখন ওরা দেখতে পাইতেছি না। যদিও থাকতো তাহলে এতক্ষণের মধ্যে চলে আসতো না। তুই এখানে কুতুব মিনারের মতো দাঁড়িয়ে আছিস কেন? স্টিলা, কি ব্যাপার? আমার ছেলে কোথায়?
ইয়ে না মানে পারভেজ তো নাই,
পারভেজ নাই, পারভেজটা কোথায়? আমার ছেলে কোথায়?
ওরে তো আমি বিক্রি করে ফেলছি,
কি বললি তুই? এই কি বললি তুই? পারভেজ কি করছিস? আবার বল, আমি বুঝি নাই, বল বল।
ওরে আমি বিক্রি করে ফেলছি,
বিক্রি করে ফেলেছিস? তোর সাহস কেমন হলো এটা? তোর সাহস কেমন হলো? আমার একটা মাত্র কলিজার টুকরা তাহলে তুই বিক্রি করে ফেলাইছস। এই তোর মনে কি একবার দয়া মায়া হলো না? হুম, তোর মনে কি একবার দয়া মায়া হয় নাই? তুই কি মা? হ্যাঁ তুই কি মা নাকি মা নামে একটা কলঙ্ক? ফোনটা কি পাশে হয়ে গেছে তোর? ঠিক আছে কেমনে বললি? সত্যি করে বল, আমার সন্তানকে বিক্রি করছিস কি কারণে? তাহলে
ওরে বিক্রি করছি আইফোন কেনার জন্য।
কত বড় সাহস তোর, তুই আমার সন্তানকে বিক্রি করছিস আইফোন কেনার জন্য। তুই এখন এই মুহূর্তে আমার ছেলে খুঁজে নিয়ে আসবি। তোর যে আমি কি করি, তুই আমার পোলারে, তুই আমার পোলারে বেচছস আইফোন কেনার লাগা, আমার পোলারে বেচছস আইফোন কেনার লাগা, আমার পোলারে বেচছস আইফোন কেনার লাগা, হ্যাঁ আইফোন কেনার লাগা, আইফোন কেনার লাগা। তোর যে আমি কি করি, আল্লাহ, আমার পোলাটা গেল কই? আমার পোলাটা এখন কই পাই আমি? আমার পোলাটা আমি এখন কই পাই? এই এই কথা বলছ কেন? হ্যাঁ কথা বলছ কেন? তুই কি মা? এই তুই কি মা? হ্যাঁ তুই তো মানবের কলঙ্ক, তোর দিলটা পুরো পাষাণ হয়ে গেছে গা। তুই কিভাবে পারলি এই কাজটা করতে? তুই তো আবু জাহেলের একটা মা। এই তুই জানোস না, তুই জানোস না মারা কেমন হয়? মমতাময়ী, দয়ার সাগর, কিন্তু তোর মনে তো আমি সামান্যতম দয়া দেখতেছি না। তুই কেমনে করলে আমার ছেলেটা বিক্রি করে দিতে? এই আমার ছেলে কোথায় বিক্রি করছস? কোথায় বিক্রি করছস? এই কথা বল, কথা বল। তোর যদি আমি মাইরাও ফেলাই না, তা আমার মনটা না ঠান্ডা হবে না। বুঝছি আমার কি করতে হবে। তোর বাবার আমি এক্ষুনি দেখাইতেছি, তারপর তোর বাবা এসে এটা সমাধান করবো। হ্যালো আব্বা, কোথায় আপনি? আপনি এক্ষুনি আমার বাড়িতে আসেন। আমি পরে বলতেছি কেন, আপনি আসেন। তোর বাপ এসে এটা সমাধান করব। আমার ছেলে যদি আমি না পাই, তোর দুনিয়া থেকে একদম গায়েব করে দেবো, দেখিস।
জামাই, আমার দিন কি হয়েছে? শুয়ে রয়েছে গেলিয়া?
আপনার মেয়ে? এই এটাকে আপনার মেয়ে? আমার তো মনে হয় না। ও একটা পাষাণ, জানোয়ার। ও কি করছে জানেন? ও নিজের পেটের সন্তানের বিক্রি করে ফেলছে, আমার ছেলেটারও বিক্রি করে ফেলছে।
কিরে জামাই কি ক?
এই কথা বলছ না কেন? কথা বল।
কিরে কথা বলস না কেন? জামাই কি কইতাছে? অবস্থা গেলিয়া তোর তো বড় কলিজা, তুই এত বড় পাষাণ হইলে সন্তান তুই কোথায় বিক্রি করছ, কোথায় রাখছ, কথা বলস না কেন? তুই সন্তান বিক্রি করে তুই কি করছ
আব্বা, ওরে জিজ্ঞেস করে লাভ নাই তো, ও বলবে না। আমি বলতেছি আপনারে, ও আমার ছেলের বিক্রি করে আইফোন কিনছে, ও পাষাণ হয়ে গেছে আব্বা।
বলো। কিরে, সাধারণ একটা মোবাইলের জন্য এই ফেডের একটা সন্তান তুই বিক্রি করে ফেলাইছ, তুই মানুষ না পশু না জানোয়ার? কথা বলস না কেন?
আব্বা ওরে বলেন আমার ছেলের জন্য আমার কাছে ফেরত দেয়। ওরে জিজ্ঞাসা করেন ও কোথায় বিক্রি করছে। যদি না বলে তাহলে ওরে কিন্তু পিড়ে আমি একদম মেরে ফেলামু।
কিরে অন্ত খুব নীরবতা পালন করতেছ, আমার নাতিন রে কোথায় বিক্রি করছ? কথা বলস না কেন? কোন ঠিকানায় বিক্রি করছ? কুজা তালাশ করে তারা তাড়াতাড়ি এনে হাজির কর, আমি তোর উপায় নাই, তোর এবার জায়গা নাই, তাড়াতাড়ি না হুজাই বাইর কর।
বাবা তুমি আমার মাফ করে দাও, আমি যে ওরা কোথায় বিক্রি করছি, কত দূর নিয়ে গেছে, কই নিয়ে গেছে, আমি তো এগুলা জানি না।
তুই জানোস না?
না
জানোস না বিক্রি করে তোর মোবাইল কিনছ তুই জানোস?
তোরে বললাম আমার নাতি কোথায় আছে সে তাড়াতাড়ি হয়ে যা, তালাশ করে আমার সামনে এনে হাজির করবে। যতক্ষণ পর্যন্ত আমার নাতির চেহারা আমি না দেখবো অতক্ষণ পর্যন্ত তোর চেহারা আমার দেখাইবে না, আমি বাবার তোর চেহারা দেখাইবে না। তুই আমার বাড়িতে সরে যা, না পাইয়া যাই না হাজির হস, তুই বড়বঙ্গ নদীত ফয়রা মরবে, তবে কিন্তু আমি বাবার তুই তোর চেহারা দেখাইবে না। চল বাড়িতে বাইরে, তুই বাইরে বাইরে বাড়ি থেকে। বাবা তুমি কান্দো না বাবা,
আব্বা আমার একটা মাত্র পোলা আব্বা, আমি কেমনে কালমো না কোন আমারে।
আজ দেখতেছি ব্যাপারটা কি হয়েছে, একটা দেখতেছি একটা ফাইসলা যাবো বাবা, তুমি কান্দো না বাবা। দেখি তালাশ করুম আমার নাতি কোথায় আছে, আমি দরকার যাইয়া তালাশ কইরা বাইরে কইরা তোমার কাছে হাজির হম বাবা। তুমি অচেতন হয় না, পাগল হয় না বাবা। চলো ঘরে চলো, ঘরে চলো বাবা, ঘরে চলো।